তো বন্ধুরা, তোমরা কিন্তু আগের অনেক ভিডিওতে কমেন্ট করেছো যে সরাসরি মুখ্যমন্ত্রীকে যারা যারা কল করেছিল তাদের লিস্ট আমি কোথা থেকে পাবো, কারা কারা কল করেছিল। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের সেই লিস্ট আপনি কীভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ নতুন পদ্ধতির মাধ্যমে, সেই পদ্ধতি আপনাদের দেখিয়ে দেবো। এবং সঙ্গে যারা যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করেছিলেন তাদের বর্তমানে টাকা তারা কবে পাবে অথবা ভেরিফিকেশান কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনাদের জন্য বড় খুশির খবর, আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম আমাদের যে মেন চ্যানেল রয়েছে মণ্ডল সেবা কেন্দ্র, সেখানে কিন্তু আমি ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে খুব শীঘ্রই কিন্তু ভেরিফিকেশান শুরু হতে চলেছে। তো সেটাই সত্যি হলো, ইতিমধ্যে কিন্তু বহু মানুষের ভেরিফিকেশান ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে 4 লক্ষ উপভোক্তার মধ্যে কারা কারা রয়েছেন, আপনি কীভাবে লিস্ট ডাউনলোড করবেন এবং ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর টাকা আপনারা কবে পাবেন, কবে আপনারা টাকা পেতে চলেছেন, সমস্ত আপডেট কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি দেখিয়ে দিই আপনি কীভাবে লিস্টটা ডাউনলোড করবেন, তারপরে আপনারা কবে টাকা পাবেন অথবা ভেরিফিকেশান কীভাবে হবে, কবে থেকে ভেরিফিকেশান শুরু হয়েছে, সমস্ত কিছু আপডেট কিন্তু আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো প্রথমে লিস্টটা ডাউনলোড করার জন্য গুগলে আসবেন। গুগলে আসার পর এখানে লিখবেন যে টপ গাইড লিখে সার্চ করবেন। এই লিখেতে যা সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা topguide.in, এখানে কিন্তু এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ওয়েবসাইটটা কিন্তু আপনার সামনে এইভাবে ওপেন হয়ে গেল। এরপর আপনি কী করবেন, এখানে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করবেন। কী লিখে সার্চ করবেন, এখানে হয় আপনি মুখ্যমন্ত্রী বাংলায় কিন্তু লিখে দেবেন, মুখ্যমন্ত্রী লিখে সার্চ করতে পারেন অথবা বাংলার বাড়ি লিখে আপনি সার্চ করতে পারেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু একটি আর্টিকেল কিন্তু আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বাংলা বাড়ি নিউ লিস্ট 2026, মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট কল করা বেনিফিশিয়ারি লিস্ট, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিস্তারিত বলে দেওয়া হয়েছে কীভাবে আপনি আবেদন করবেন সমস্ত কিছু। লিস্ট ডাউনলোড করার জন্য এখানে ক্লিক আর এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে এইভাবে কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে দেখতে পাচ্ছেন এইভাবে ওপেন হয়ে গেল। এবার একটু লোডিং হবে, কারণ এখানে টোটাল কিন্তু 10,000 প্লাস পেজ কিন্তু রয়েছে, ঠিক আছে। 10,000 এখানে 174টি পেজ রয়েছে, ঠিক আছে। সেই জন্য একটু লোডিং হতে একটু সময় লাগবে। আপনার যদি ইন্টারনেট স্পিড ভালো হয় সেক্ষেত্রে খুব সহজে লোড কিন্তু হয়ে যাবে। এবার এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন যে কাদের কাদের নাম রয়েছে, কারা কারা সরাসরি মুখ্যমন্ত্রী কল করছেন, তাদের সম্পূর্ণ লিস্ট এখান থেকে চেক করতে পারবেন। এবার মেন কথা হলো, এবার এই যে সরাসরি মুখ্যমন্ত্রী কল করার যে লিস্টে যদি আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে ব্লক অফিস থেকে বহু মানুষকে কিন্তু ইতিমধ্যে কল কিন্তু করে দেওয়া হয়েছে, অ্যাড্রেস ভেরিফিকেশনের কল করা হয়েছিল। এবার কল করার পর তাদের অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর তাদের একটি লিস্ট আবার কিন্তু পুনরায় জেলায় কিন্তু পাঠানো হয়েছিল এবং ইতিমধ্যে তাদের কিন্তু ভেরিফিকেশান কিন্তু শুরু হয়ে গেছে, বাড়ি ভেরিফিকেশান ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং খুব শীঘ্রই কিন্তু ওই মোটামুটি ধরে রাখতে পারেন ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু টাকা ঢুকতে পারে। এবার কালকের আমাদের যে মেন চ্যানেল রয়েছে মণ্ডল সেবা কেন্দ্র, সেখানে কিন্তু বিস্তারিত এই বিষয়ে কিন্তু ভিডিও আসবে, কবে টাকা আসবে, যারা যারা সরাসরি মুখ্যমন্ত্রী কল করেছিলেন তাদের টাকা কবে আসবে, ভেরিফিকেশান কীভাবে হচ্ছে, কাদের ভেরিফিকেশান হচ্ছে এবং আপনারা ভেরিফিকেশান কবে হবে, সমস্ত আপডেট কিন্তু আমাদের মেন চ্যানেলে কালকের কিন্তু ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? এটা আমাদের সেকেন্ড চ্যানেল, এটাও কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ছোটোখাটো আপডেট পাওয়ার জন্য।